ফোন করেছেন এক ম্যাডাম, ফোন করে বলছেন যে হ্যাঁ আব্দুর রহমান বলছেন? তা আমি বললাম হ্যাঁ ম্যাম বলুন। আমি PM movies institute থেকে বলছি, আপনি অডিশন দিয়ে গিয়েছেন। শুনলাম তাই তো আমি তাহলে চান্স পেয়ে গেছি সিনেমাতে। আমি মনে একদম মানে 100% এনার্জি নিয়ে সিনেমার জন্য অডিশন হয়েছিল। অডিশনে আমি গিয়েছিলাম। অডিশনে কি বলেছে, অডিশনে কি জিজ্ঞেস করে, সমস্ত কিছু তোমাদেরকে দেখানো হয়ে গেছে বা বলা হয়ে গেছে। আজকে বলবো অডিশনের আমি পাস করেছি বা যেটাই হোক করেছি, তারপরে আমাকে ডেকেছে অডিশনের হওয়ার পরে আমাকে ডেকেছে। এখন আমার কি কাজ বা আমাকে কি বলছে, আমি কি সিনেমায় চান্স পেয়ে গেছি তাহলে? ভালো খবর না খারাপ খবর পুরোটাই আজকের ভিডিওতে বলবো, তো দেখতে থাকো পুরোটা। একটা অডিশনের জন্য আমি মানে সিনেমার জন্য অডিশন দিয়েছিলাম, তো সেই সিনেমার অডিশনে আজ আমাকে ডাক করেছে। কি কি হচ্ছে তোমাদেরকে দেখাবো, চলো। অডিশনে কি বলেছে কি করেছে সেগুলো আশা করি আগেই আপনারা দেখে নিয়েছেন। তো আজকে কি হচ্ছে, অডিশনে আমি পাশ করেছি নিশ্চয়ই তাই বলে আমাকে ডেকেছে না কিসের জন্য ডেকেছে, বিস্তারিত আজকের ভিডিওতেই দেখতে পাবেন আপনারা। তো আমাকে অডিশন দিয়ে আসার প্রায় 15 দিন পরে আমাকে ফোন করেছেন এক ম্যাডাম। ফোন করে বলছেন যে হ্যাঁ আব্দুর রহমান বলছেন? তা আমি বললাম হ্যাঁ ম্যাম বলুন। আমি PM movies institute থেকে বলছি, আপনি অডিশন দিয়ে গিয়েছেন, আপনারা আমরা আপনাকে চয়েস করেছি বা আপনাকে আমরা শর্ট লিস্টের মধ্যে রেখেছি, তো আপনাকে আমরা আসার জন্য অনুরোধ করছি, সামনে মঙ্গলবার কি বৃহস্পতিবার এরকম একটা ডেট বলেছিলেন ওনারা। তো সেরকম মতো আমি শুনলাম, তাই তো আমি তাহলে চান্স পেয়ে গেছি সিনেমাতে। আমি মনে একদম মানে 100% এনার্জি নিয়ে আর খুশ মেজাজে আমি চলে গেলাম মানে PM movies ইনস্টিটিউটের অফিসে। অফিসে গেলাম, অফিসে গিয়ে দেখছি কিচ্ছু খোলা নেই অফিস। তারপরে দেখলাম অফিস খুললো, তারপরে দেখছি আরও অনেক মানুষ এসেছেন আগে, তারা পাশের রুমে তাদের কথা চলছে। তো আমাকে পাশের রুমে বসতে বলা হলো ঘরটা খুলে দিয়ে। তো ঘরটা খুলে বসলাম। কিছুক্ষণ পরে আমাকে ডাকা হলো। ডাকার পর আমাকে জিজ্ঞেস করলেন যে আপনার অডিশনের পেপারটা দেখুন, মানে যে পরীক্ষা হয়েছিল সেটার পেপারটা দেখলাম, যেখানে আমি না একটা নাম্বার পেয়েছি, সে নাম্বারটা কত পেয়েছি পরে বলছি। তো নাম্বার পাওয়ার পরে বলছে যে আপনি তো, আপনার তো শখ আছে অভিনয় করা। আমি বলেছিলাম যে আমার অভিনয় একটা বা সিনেমার এদিকে যাওয়া আমার একটা শখ, আমার একটা ড্রিম, তো বা আমার মানে এই জিনিস নিয়ে আমি একটু এগোতে চাইছি এরকম বলেছিলাম। ইউটিউব চ্যানেল দেখিয়েছিলাম, তারপরে ইনস্টাগ্রাম আইডি দেখিয়েছিলাম, এইখানে বলে রাখছি, আর তোমরাও ইনস্টাগ্রামে ফলো করে নিতে পারো আমাকে। বেশ অনেক ফলোয়ার্স আছে ইনস্টাগ্রামে, 25,000 প্লাস। ওখানে ভিডিও মিডিও করি, ফটো ছাড়ি, তো ওখানে করো, ফলো করে নাও, ডেসক্রিপশনে লিঙ্ক আছে। তারপরে আমি ওখান থেকে বললাম যে তাই তো, হ্যাঁ আমি করবো তাহলে। তখন ওনারা বললেন যে আপনার অভিনয়টা অতটা যোগ্যমান হয়নি বা ভালো হয়নি। তখন আমি এবার বলছি আমার নাম্বারটা কত পেয়েছি, 10-এর মধ্যে 3 পেয়েছি। তার কারণ যে আমাকে স্ক্রিপ্টটা দেওয়া হয়েছিল একদম পারিনি। আমি আগের ভিডিওতে বলে দিয়েছিলাম যে আমি স্ক্রিপ্টটা বলতে পারিনি, তার জন্য আমাকে 3 দেওয়া হয়েছে, মানে আমি ফেল। 10-এর মধ্যে অন্তত 5 তো পেতে হবে, যেহেতু এটা অডিশনের ব্যাপার, এটা কোনো পরীক্ষা না, তাই আমি ফেল। আমাকে বলছে আমরা এখানে ক্লাস নেব, ক্লাসের ব্যবস্থা শুরু করব, তো আপনি যদি 3 মাসের একটা কোর্সে ভর্তি হন তাহলে প্রায় 35,000 টাকা মতো খরচ হবে, আগে 20,000 টাকা লাগবে, বাকি 15,000 টাকা আস্তে আস্তে ইনস্টলমেন্টে শোধ করতে পারবেন। বা 6 মাসের একটা কোর্স আছে, সেই 6 মাসের কোর্সটা আপনার প্রায় 65,000 টাকা সামথিং এরকম কিছু বললেন মনে হলো। তো এরকম টাকার বিষয় বা এরকম ট্রেনিং কোর্স এরকমের ব্যাপার বলছে। তো শেষমেশ বুঝলাম সবই সেই ওয়াই কি সেটা কমেন্টে লিখো তোমরা, আসল না কি। তো সবই আসল, কিন্তু কি করব, ওদেরও টাকার দরকার, তাই জন্যে ওনারা এসব করছেন। আর আমি করতে পারিনি। তারপরে কি কি আমি ভিডিও করবো, আমি কি ভিডিও করবো সেটা কমেন্টে লেখো তুমি। হ্যাঁ, আমি খুঁজে পাচ্ছি না কি ভিডিও করবো, কন্টেন্ট পাচ্ছি না, বুঝতে পারলে? তো কমেন্ট করো। আর আজকের মতো এই ভিডিওটাই, বাই, টাটা।